গাজায় ইসরায়েল যুদ্ধ অব্যাহত রাখুক, চাওয়া ট্রাম্পের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি যুদ্ধ অব্যাহত রাখার পক্ষে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একটি বিতর্কে অংশ নেন ট্রাম্প। তাদের এই বিতর্কে উঠে আসে হামাস ও ইসরায়েল যুদ্ধের বিষয়টি। এই সময় ট্রাম্প অভিযোগ করেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে বাইডেন পর্যাপ্ত সহায়তা দিচ্ছেন না। এছাড়া বাইডেনকে খুবই খারাপ ফিলিস্তিনি হিসাবেও অভিহিত করেন তিনি। বিতর্কের এক পর্যায়ে প্রশ্ন উঠে, গাজায় যুক্তরাষ্ট্রের যেসব জিম্মি রয়েছে তাদের ফিরিয়ে আনতে মার্কিন সরকার কতটা কাজ করছে। এই সময় প্রেসিডেন্ট বাইডেন অভিযোগ করেন, হামাস ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি করছে না এবং হামাস চায় যুদ্ধ যেন অব্যাহত থাকে। যদিও দখলদার ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অসংখ্যবার বলেছেন তিনি গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান না। বাইডেনের এমন বক্তব্যের পর ট্রাম্প বলেন, বাইডেন বলেছে হামাস চায় যুদ্ধ চলুক, আসলে ইসরায়েল চায় যুদ্ধ চলুক, তাদের যুদ্ধ চালাতে এবং কাজ সম্পন্ন করতে দিন। ট্রাম্প আরও বলেন, বাইডেন এটি চান না, সে ফিলিস্তিনিদের মতো হয়ে গেছে, কারণ ফিলিস্তিনিরা তাকে পছন্দ করেন না, কারণ বাইডেন হলেন খুবই খারাপ ফিলিস্তিনি, তিনি একজন দুর্বল ব্যক্তি। যদিও গত এপ্রিলে গাজা যুদ্ধ নিয়ে ট্রাম্পের সুর অন্য ছিল। তিনি তখন বলেছিলেন তিনি চান দ্রুত যুদ্ধ থেমে যাক এবং সাধারণ মানুষ আর হত্যার শিকার যেন না হয়।